দুই মায়ের আদরের মেয়ে বলে কথা, তার জন্য স্পেশাল কিছু তো সবসময় করতেই হবে। তো আজকে আমাদের মেয়ের জন্য আমরা কিসের প্রিপারেশন নিচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আমি ঘুম থেকে উঠে হচ্ছে নাস্তা করছি, তারপর তোমাদের ভাইয়ের জন্য একটু চা বানাচ্ছি, আর পাশাপাশি আমাদের আন্টিকে একটু চা বানানো শেখাচ্ছি। মানে সবাই সব কিছু পারে, বাট যার যার ধরন আলাদা। তো আমরা যেভাবে খাই সেভাবে আন্টিকে শিখিয়ে দিচ্ছি। আর বাবুর দুধের ডিব্বাগুলো দেখো এখন বিভিন্ন কাজে ব্যবহার হচ্ছে। আমার আম্মু আর কি এগুলাতে হচ্ছে দুধ রাখছে, চিনি রাখছে। চা বানাচ্ছি আর কথা বলতেছি, আর আন্টির পাশে আন্টিকে বোঝাচ্ছে। এদিকে তনু দেখো বাবুকে নিয়ে তারপর দাঁড়িয়ে আছে এখানে, বাবু পুরা ঘুম। ও আজকে আলহামদুলিল্লাহ দিনের বেলা অনেকক্ষণ জাগনা ছিল, যার জন্য রাতে হয়তো বা সারা রাত ঘুমাবে। আসলে ছোট বাচ্চারা কয়েক মাস পর্যন্ত এরকমই করে যে দিনে হচ্ছে ঘুমায়, রাতে জেগে থাকে। দেখি আস্তে আস্তে রুটিনটা কবে ঠিক হয়। আমি বলতেছি ওই দিন আমাকে আমার আন্টি বলতেছে যে আর কয়েকটা দিন তারপরে বাবু ঠিক হয়ে যাবে, ঘুমাবে রাতে। আমি বলতেছি আন্টি আর কয়েকটা দিন পরে আর একটা আসতেছে, এটা যখন ঘুমাবে তখন ওইটা উঠে বসে থাকবে। পরে আন্টি হাসতেছে যে সমস্যা নেই, আমরা তো অনেকজন আছি, অনেকজন মিলে দুইটা বাবুকে রাখতে পারবো না, কি হয়েছে তাতে? আমি বলি আল্লাহ ভরসা, দেখতে দেখতে বাবুরা বড় হয়ে যাবে, তখন তো অনেক ভালো লাগবে, দুজন একসাথে স্কুলে যাবে ইনশাল্লাহ, সবকিছু একসাথে করবে, দেখতেও ভালো লাগবে। আবার ওদেরও কোনো ফ্রেন্ড দরকার হবে না, দুই ভাই বোন মিলেই সারাদিন খেলতে পারবে, আবার হচ্ছে পড়াশোনা করতে পারবে, সব কিছু করতে পারবে ইনশাল্লাহ। আল্লাহ যাতে আমাদের ছেলেটাকে সুস্থভাবে পৃথিবীতে পাঠায় এটাই বলবো। তো এদিকে হচ্ছে চা গরম, আমি চায়ে ফু দিতে বলতেছি যে গরম, আর তোমাদের ভাই আমাকে ফু দেয়, বলে কি যে আমি বলি, তারপর বলতেছি যে তুমি আমাকে ফু দিচ্ছ কেন, পরে বলে তোমার না গরম লাগতেছে সেই জন্য। যেহেতু আজকে হচ্ছে বাবুর 1-2 মাস পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে মানে বাবুর 2 মাস হয়ে গেছে। তোমরা যেদিন ভিডিওটা দেখতেছো তার আগের দিন আর কি বাবুর 2 মাস হয়েছে, 8 তারিখে। বাবু যেহেতু আগস্টের 8 তারিখে হয়েছিল, তাই অক্টোবর 8 তারিখে ওর 2 মাস পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। সেই দিন আমাদের কাছে আসলো, এর মধ্যে 2টা মাস হয়ে গেছে। তো আজকে ওর শ্যুটের জন্য কিছু কেনাকাটা করতে হবে। আমরা ভাবছি ওর একদম 11 মাস পর্যন্তই আমরা প্রতি মাসে হচ্ছে ওর বার্থডে যে তারিখ সে তারিখে শ্যুট করে রাখবো, স্মৃতি হিসাবে বড় হয়েও দেখতে পারবে। আর আমাদের পাশের ফ্ল্যাটের দিকে বিয়ে টিয়ে চলতেছে, এই জন্য এত জুতা এখানে দেখে তো আজকে স্ট্রোক করতে নিছিলাম আমরা যে ভাইরে ভাই এত জুতা। পরে দেখলাম না অনেক গেস্ট আছে এই জন্য এত জুতা। তো এই যে আমরা বের হয়েছি, তোমাদের ভাই এখন টাকা উঠাইছে মেবি বিকাশে, তারপরে গাড়িতে গ্যাস নিল, তারপরে এখন আমরা এখান থেকে যাব নিউ মার্কেটে। ভাই রিক্সায় চড়া যে কত শান্তি, কারণ 1 সেকেন্ডের মধ্যে চলে যাওয়া যায় এক জায়গা থেকে এক জায়গায়, 1 সেকেন্ড না মানে খুব তাড়াতাড়ি। আর গাড়িতে যেমন তুমি শান্তিতে যাইতে পারবা তেমন তোমার ধৈর্যও লাগবে। সেই কোন মাথা ঘুইরা তারপর হচ্ছে আবার নিউ মার্কেটে আমাদের যাইতে হয়েছে। চাইলে তুমি রং রোডে যাইতে পারবা না, রং রোডে চালানোটা উচিত না, এটা একদমই সেফ না। তো নিউ মার্কেটে চলে আসছি আমি বাবুর জন্য হচ্ছে একটা থিম ফটোশ্যুট করব, সেটা হচ্ছে মৌমাছির থিম, সেজন্য সেরকম ড্রেস নিতে আসলাম সবাই মিলে। আর বাবুকে আজকে নিয়ে আসছি যে যেহেতু ওর জন্যই সব কিছু কিনবো, ও সাথে থাকুক। মার্কেটে ঢোকার সময় আমাদের একজন ভালোবাসার মানুষের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেছিলো যে মেবি কথা বলতে পারে না সে, তাই ইশারায় বোঝাচ্ছিল যে সে আমাদের ভিডিও দেখে, আমাদের সাথে একটা সেলফি তুলতে চাচ্ছে। তারপর আমরা তুলি। আসলে দেখলে খুবই মায়া লাগে যে মানুষের কথা বলে সব কিছু একটা মানুষ নিজের মনের ভাব প্রকাশ করে, সেটা যদি মানুষ না বলতে পারে তখন মানুষের কেমন লাগে, তাকে দেখে সেটা বুঝতে পারলাম। তো যারা যারা কথা বলতে পারো ঠিকঠাক সব কিছু আছে আলহামদুলিল্লাহ বলো, সবাই আল্লাহর কাছে শুকরিয়া জানাও, কারণ এই অসুস্থতার থেকে একটা সুস্থ মানুষ পৃথিবীতে থাকা এটাই আল্লাহ সব থেকে বড় নেয়ামত। টাকা পয়সা তার পরের কথা, সুস্থতাই হচ্ছে সব থেকে বড় পাওয়া আলহামদুলিল্লাহ। তো এখন আমরা এই দোকানে হচ্ছে ভাইয়াদের সাথে দেখা করলাম, তারপর চলে আসলাম পাশের দোকানেই হচ্ছে আমাদের মামার দোকান, মানে তোমাদের ভাই আর মামা হয় আর কি। তারপরে এখান থেকে সে বললো যে তার কাছে নাই বাবুর ড্রেস, এই দোকানে পাইলেও পাইতে পারি। পরে এই দোকানে চলে আসলাম যেখান থেকে বাবুর ফার্স্ট শুটের ড্রেসটা কিনছিলাম, রেড কালার আর হোয়াইট কালারের। তারপরে এখানেও ঠিকমতো পাই নাই, পরে আরেকটা দোকানে আসলাম। মাঝখানে আরও 2-3টা দোকান দেখছি, কোথাও আমি আর কি আমার ইচ্ছা মতো যেটা আমার কল্পনা করে রাখছিলাম সেরকম পাই নাই। পরে এই ড্রেসটা পাইছি, এটা মোটামুটি থিমের সাথে যায়, যেহেতু মৌমাছি ফুল এগুলো রিলেটেড শ্যুট করতেছি, তাই এটা যেহেতু অনেক বেশি ফুল আছে সো ওইটাও কিছুটা যায়। তো আখি ওকে কোলে নেওয়ার পরে আমি বলতেছি যে মার্কেটের মধ্যে তুই নিজে সুস্থভাবে হাঁট, পেটের মধ্যে একটা কোলের মধ্যে একটা নিয়ে পরে উষ্টা খেয়ে পড়বি। মজা করি আমি সবসময় ওর সাথে। এর মধ্যে বাবুর ক্ষুধা লাগে, তারপর বাবুকে খাওয়া দাওয়া করাই। এখন আবার গাড়িতে উঠে হচ্ছে মৌমাছি খুঁজতেছিলাম অনেকগুলা, কারণ আমার মৌমাছি লাগবে, বাট টোটাল নিউ মার্কেটে কোথাও মৌমাছি কোনো কিচ্ছু পাই নাই। পরে আর কি করব, তারপর চলে আসলাম অন্য একটা মার্কেটে। হচ্ছে বাবুর যেহেতু কোনো জুতা ওর পায়ে লাগে না, তাই হচ্ছে আগের বারের মতো লেস দিয়ে ফিতা দিয়ে ওকে জুতো পরে দিব একটা আর কি, না হলে পাটা একদম খালি থাকলে ভালো লাগে না শুটের মধ্যে। আর ওর একদম জিরো সাইজটাও ওর পায়ে লাগে না। আর আবারও সেই দোকানে চলে আসছি বেলুন নেওয়ার জন্য। এবার 4টা বেলুন নিতে চেয়েছিলাম, কিন্তু তাও তারা টাকা রাখে না। আগেরবার যেমন 2টা বেলুন ফ্রি দিছিল, আজকে 4টা বেলুন ফ্রি দিল। তারপর আমাদের বাসায় ঢুকতে সময় মানে রাজাসনের রোডে একটা 99-এর দোকান আছে, সেখানে আসছি কিছু ফুল নেওয়ার জন্য, কারণ নিউ মার্কেটে এত বেশি দাম চাইছে, সেগুলো 99-এর দোকানে কিছুটা কমে পাওয়া গেছে। তো এখান থেকে এই ফুলটা নিলাম ওর হচ্ছে 2 লেখার জন্য, যেহেতু ওর 2 মাসের একটা বার্থডে সেলিব্রেশন করতেছি আমরা, তাই ওই ফুলগুলো নিছি। আরও কিছু দেখতেছে তোমাদের ভাইয়া যে কিছু ফুল নেওয়া যায় কিনা, যেহেতু মা বাবা দুইজনই ফটোগ্রাফার, তো বাবুর ছবি তো সুন্দর করে তুলতেই হবে। আর ছবিগুলো তো অলরেডি তোমরা দেখছো আমাদের পেজে আপলোড করা, অবশ্যই কমেন্ট করে জানাও ছবিগুলো তোমাদের কাছে কেমন লাগছে। আর সবাই মাশাআল্লাহ বলতে একদমই ভুলবা না। তো দেখো আমরা আস্তে আস্তে বাবুর কেকটাও আমাদের সাথে করে নিয়ে চলে আসি।